ফ্যামিলিতে শতকরা আশিটা পরিবার, প্রত্যেকটা এই আশিটা পরিবারের ভিতরে দেখবেন হয়তো বা বিশটা পরিবার ভালো আছে, শতকরা আশিটা পরিবারই দেখবেন আপনি কাজের, ফ্যামিলির কাজের দায়িত্ব দেয় মহিলা, নারীরা। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে সমাজে নারীরা অর্থাৎ মেয়েরা, মহিলারা তারা নেতৃত্ব দেওয়া শুরু করবে, আর দেখা যায় পুরুষগুলা তা মেনে নেবে। বর্তমানে হয়ে গেছে না, সব আমরা দেখতে আছি প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে দায়িত্ব দেয় ওই পুরুষটা। আমি বলছি ওলে কা পুরুষ, মালাউন মার্কা পুরুষ, স্ত্রী যা কয় ওইটা শোনে। এটা আল্লাহ রাসূলের কথা, কিয়ামতের পূর্বে এগুলো ঘটবে। নারীরা সমাজের দায়িত্ব দেবে, পুরুষেরা নারীদেরকে বশ্যতা স্বীকার করবে, মহিলা যা বলবে ওই পুরুষটা বলবে। আর এই মহিলাগুলো সবচেয়ে বেদব, পুরুষটা তো জন্মের বেদব। এমনও দেখবেন নারীরা আছে স্বামীর উপরে থাকে কথা বলতেই থাকে, স্বামীর মনে দামি দেয় না। এটা হচ্ছে একটা কেয়ামতের আলামত। কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ রাসূলের কথা, কেয়ামতের আলামত। এগুলো হওয়ার পরে এরপরে বড় বড় আলামত শুরু হবে। এই বড় আলামত শুরু হওয়ার পরে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী শেষ হয়ে যাবে। বড় আলামতের ভিতরে সর্বপ্রথম বড় আলামতের ভিতরে ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন ঘটবে। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন ঘটবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মুসলমানের যখন কোনো ইসলামের কোনো লোক থাকবে না, আল্লাহর নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না, মানুষ অপরাধে লিপ্ত হয়ে যাবে, মানুষ ইসলাম বলতে মানুষ সব উঠায় দেবে, মানুষ যার যার ইচ্ছায় চলবে, দিন ইসলাম বলতে মানুষের কাছে কিছুই থাকবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত মাহাদি আলাইহিস সালামকে পাঠাই দেবেন এই পৃথিবীর বুকে। ইমাম মাহাদি আলাইহিস সালামের বয়স যখন চল্লিশ বছর, তখন যখন তিনি আসবে দুনিয়াতে, তখন ইমাম মাহাদি আলাইহিস সালামের বয়স হবে চল্লিশ বছর। কত বছর?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। এই চল্লিশ বছর বয়সের সময় ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি কাবা শরীফ তাওয়াফ অবস্থায় তিনি আবির্ভূত হবেন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি আবির্ভূত হবেন, তিনি তার খেলাফতের দায়িত্ব থাকবেন নয় বছর। নয় বছর তিনি রাষ্ট্র ক্ষমতায় থাকবেন। এই নয় বছরের ভিতরে দুইজনার আগমন ঘটবে। কয়জনার?
দুইজনা।
দুইজনার। একজন হবে ইসলামের পক্ষে আর একজন হবে ইসলামের বিপক্ষে। অনেক লম্বা কথা, কিন্তু আমি অল্পের ভিতরে বলতে আছি।
এরপরে দাজ্জাল, দাজ্জালের আগমন করবে, দাজ্জাল হবে, তারা সংখ্যায় এত বেশি হবে তাদের কাছে যুদ্ধ করার মতো, তাদেরকে ধ্বংস করার মতো কেউ থাকবে না। এরপরে তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দামেস্কের মসজিদে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসরের নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য প্রস্তুতি নেবেন আসরের নামাজ পড়ার জন্য। ওই সময় আওয়াজ হবে যে সিঁড়ি লাগাও, সিঁড়ি লাগানো হবে। হযরত ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন। বা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন। ঈসা আলাইহিস সালামের সাথে মেহেদী আলাইহিস সালামের সাথে ইমাম মাহাদি আলাইহিস সালামের সাথে পরিচিত হবে। বলবে, পরিচয় হওয়ার পরে ইমাম মাহাদি আলাইহিস সালাম তাকে নামাজের ইমামতির দায়িত্ব দেবেন। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
নামাজের ইমামতির দায়িত্ব দেবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম ইমামতির দায়িত্ব দেবেন এবং তাকে নেতৃত্ব করার অর্থাৎ তাকে দায়িত্ব দিয়ে দেবেন রাষ্ট্র পরিচালনা করার জন্য। কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি দায়িত্ব গ্রহণ করতে আসি নাই, আমি আসছি দাজ্জালকে হত্যা করার জন্য। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পরের দিন হাদিসের ভিতরে এসেছে, বাবে লোদ নামক স্থানে একদিকে ঈসা আলাইহিস সালাম আর মাহাদি আলাইহিস সালাম, আর অন্যদিকে দাজ্জাল এবং দাজ্জালের অনুসারীরা, এরা মিলে বিরাট একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলমান জয়লাভ করবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান জয়লাভ করবেন। মুসলমান জয়লাভ করার পরে ঈসা আলাইহিস সালাম তিনি চল্লিশ বছর তার হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, তিনি চল্লিশ বছর রাজত্ব করবেন। ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর রাজত্ব করবেন। এই চল্লিশ বছরের ভিতরে তিনি ইসলামের শাসন প্রতিষ্ঠা করে, ইনসাফের ইনসাফ প্রতিষ্ঠা করে জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও বিদায় করে নেবেন, তিনি মৃত্যুবরণ করবেন। বা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ঈসা আলাইহিস সালামকে এখনো ঈসা আলাইহিস সালাম মৃত্যুর পরে তাকে যেখানে দাফন করা হবে ওই জায়গাটা কিন্তু এখনো খালি আছে। মদিনা শরীফের রাসূলের রওজার পাশে এখনো একটা কবরের জায়গা খালি আছে। যারা মক্কা শরীফ গেছেন তারা দেখে আসছেন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই জায়গায় তাকে হযরত ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে। ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এরপরে মানুষ আস্তে আস্তে দ্বীন ইসলামকে আবার ভুলে যাবে, দ্বীন ইসলামকে ভুলে যাবে, মানুষ অপরাধ করা শুরু করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে কিছুদিন পরে দেখা যায় পশ্চিম আকাশে দেখা যায় সূর্য উদয় হবে। কোথায়? পশ্চিম আকাশে সূর্য উদয় হবে। পশ্চিম আকাশে সূর্য উদয় হবে। পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার পরে দেখা যায় এরপর আর কারো তওবা কবুল হবে না, কেউ আর নতুনভাবে মুসলমান হইতে পারবেন না।
তওবার দরজা বন্ধ হয়ে যাবে, কেউ আর নতুনভাবে মুসলমান হওয়ার সুযোগ থাকবে না। এরপরে দাব্বাতুল আরদ নামে একটা প্রাণীর আগমন ঘটবে। কি প্রাণী? দাব্বাতুল আরদ নামে একটা প্রাণীর আগমন ঘটবে। ওই প্রাণীটা হবে এত বড় লম্বায়, ষাট হাত লম্বা। তার চেহারা হবে তার চেহারা হবে বিকট বিভিন্ন কালারের, তার চক্ষু হবে গরুর মতো, শিং এবং চোখ হবে বড় বড়, শিং হবে গরু শিংয়ের মতো। তার হাতে থাকবে হযরত মুসা সাল্লামের মোজেজাকৃত হাতের লাঠি। সেই লাঠি দ্বারা তিনি মোমেনদের কপালে একটা দাগ দিবেন, আর কাফেরের কপালে একটা দাগ তিনি।